না, গোল হইব মাসুম।
ডিস্টেন্স বেশি তো।
মাসুমের দুর্দান্ত শট এবং গোল। তোমার অনুভূতিটা বলো, অনুভূতি গো।
না, আজকে স্ট্রাইকার হিসেবে মাসুম যথেষ্ট ভালো খেলতেছে, মানে পরিশ্রম করেও খেলতেছে।
ধন্যবাদ।
চাষিরহাটের টিমের জন্য এটা খুবই খুবই
দরকার ছিল, অভিজ্ঞ প্লেয়ার একজন।
দরকার। এখনো পর্যন্ত, এখনো কিন্তু ভাই, এখনো কিন্তু চাষিরহাটের একটা স্ট্রাইকারের খুবই অভাব, খুবই অভাব।
তোমার অনুভূতিটা বলো। খুবই অভাব। আমি খেলা ছেড়ে দেওয়ার পর থেকে অভাবটা শুরু হয়ে গেছে। 2-0 ব্যবধানে এগিয়ে গেল চাষির হাট।
লাইফ কি চলতেছে?
শাকিল লম্বা করে বাড়ালেন সাগরের উদ্দেশ্যে, ভুল বুঝাবুঝি, আক্রমণে বজরা।
হইতো না,
নাইদের অসাধারণ সেভ,
ঢুকিচ্ছা।
এমনি অফসাইড হয়, আপনি ধরলে অফসাইড হইলো।
মুরব্বি মুরব্বি বেজাল।
এ উঠে যেত কয় রে বল দিব।
গোলকিপার আনকারা সজীব, সজীব না Dhaka থেকে এসে ভাইয়া ঢাকা প্র্যাকটিস করে।
Sojib all time, all time, all time গায়ে শক্তি করে আছে।
হ্যাঁ, এই যে অল টাইম ভাইয়া ঢাকা প্র্যাকটিস করে।
অল্প কমেন্ট আছে।
মিলন,
ব্যাক খেল, গলি খেল, গলি খেল, টাইম পাস
এ খেলো,
নাহিদ,
কর, টাইম পাস কর।
এটা ডাইরেক্ট ঢুকে যাবো।
চাষিরাটি, ও অসাধারণ, ও
কেমনে উঠে উঠে তো দিছে তো
আনকারা মিলন, মিলন থেকে শাকিল, পরিশ্রমী প্লেয়ার শাকিল, চাষিরহাট ফুটবল টিমের প্রাণ কেন্দ্র।
কেমনে হয় তো।
নাহিদ
নাহিদ, নাহিদ,
জানাবাদ ফুটবল টিমের একজন প্লেয়ার এবং চাষিরহাট ইউনিয়ন ফুটবল টিমের অন্যতম একজন ইয়ং স্টার, অসাধারণ প্রতিভাবান একজন ফুটবলার, অসাধারণ ফুটবল খেলে থাকে, যথেষ্ট সুযোগ পেলে আরও ভালো খেলবে। শাকিল সিনিয়র পরিশ্রমী প্লেয়ার। বল দখল বজরার দখলে, আক্রমণে বজরা। ও
ও সাইড শেষ করেছি কেন?
সাদাত বল দখলের চেষ্টা, সাদাত লম্বা করে বাড়ালেন মিলনের উদ্দেশ্যে, কিন্তু পেলেন না। মাসুম, মাসুম আমি গেলে মতো দাম নাই।
মারো মারো মারো। বুঝতে অভিজ্ঞ মিলন এখন শট নেবেন,
ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক এই ফ্রি কিকে গোল হয় কিনা।
হয় কিনা।
ও অসাধারণ শট, অল্পের জন্য গোল হলো না।
হ্যাঁ সোহেল
গোল! শাবাশ বেড়া, শাবাশ!
ঠ্যাং লাথি মারি দিছি, তোর তো পারবি। তোর আমাদের দে রে। মার, শুট কর, সাবাস, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, শুধু বোতল খাইতে এসেছে।
মাসুম গোল হইব।
গোল গোল ইকে গোল গোল! মাগো, আক্রমণের সাগর,
আর এই দে বল ঢুকো।
গোল ও খাইবো।
না খাইতো না।
খায় না, খায় না, খায় না।
আর
সাগর, সাগর থেকে মাসুম, মাসুম,
ওই এত।
ও ও ও ও ও
শাকিল ভাইয়া চেষ্টা করছে বলা, কিন্তু গোল! ওরে!
লাগালে।